ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনি আমার থেকে ওষুধ নিয়েছিলেন 2016 সালে, তাই তো?
জি।
2016 সালে ওষুধ নিয়েছিলেন, কি সমস্যা ছিল আপনার তখন?
তখন আমার শরীরে চুলকানি ছিল, ঘা পচা ছিল, এই কারণে।
পুরো বডিতে?
জি, পুরো বডিতে।
আচ্ছা, সেই পুরো বডিতে ঘা পাঁচটা ছিল, এখন কি আর ঘা পাঁচটা আছে?
না, এখন ঘা পচা নেই।
100-তে 100% ভালো?
জি।
আচ্ছা, দেখান তো ভাই আমাদের। হ্যাঁ,
এই হাতে ছিল অনেকটা
হ্যাঁ, একটু দেখি আমরা জুম করে। হ্যাঁ, একটু নেই না বন্ধুরা, সে দাগগুলো দেখুন আছে, এই যে অনেক আগে 2000 কত সালে নিয়েছিলেন ভাই ওষুধ?
ঘা পচা। জি।
2000 কত সালে?
2016 সালে।
2016 সালে ওষুধ নিয়েছিল, প্রায় 8 বছর আগে আমার দাদাভাই ওষুধ নিয়ে গেছিল। তো একবারই ওষুধ নিয়েছিলেন না 4-5 বার নিয়েছিলেন?
একবারে ওষুধ নিয়েছিলাম।
একবারে নিয়ে থেকে এই চুলকানি ঘা পাঁচটা পুরো সেরে গেছে।
জি।
এই জন্য এখন আসছেন আপনি আমার থেকে ওষুধ নিতে। এখন কি সমস্যার জন্য আপনি আমার কাছে আসছেন?
এখন আসছি আমি আমার গোপন সমস্যার কারণে।
গোপন সমস্যার জন্য আসছেন।
জি।
তো বন্ধুরা, আমি দাদাভাইয়ের যে সমস্যা উনি বললেন, আমি এই জন্য মোবাইল দিয়ে ঢেকে রেখেছি, ওনার গোপন পার্টের সমস্যার জন্য উনি আসছেন। তো এই জন্য আজকে ওনাকে আমি ওষুধ দিয়ে দিলাম। বন্ধুরা, নেটটাম সালফ দিলাম। কেন দিলাম? ওনার একটা গুরুত্বপূর্ণ কথা, উনি স্বপ্ন দেখে। কি স্বপ্ন দেখেন ভাই?
ঘুমের ঘরে আকাশে উড়ে নিয়ে বেড়াচ্ছে।
ঘুমের ঘরে আকাশে উড়ে বেড়ান, তাই তো?
জি।
ঘুমের ঘরে আকাশে উড়ে বেড়ায়, এটা দেখে অনেক দূর ওড়ে, অনেক দূর উড়ে চুপ ঠাপ করে পড়ে যায়, তাই তো?
জি।
হঠাৎ করে পড়ে যায়। এবং আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচণ্ড শীতে কষ্ট পান, তাই তো?
শীতে কষ্ট পায়, জি।
প্রচুর গরমে প্রচুর শীতে কষ্ট পায় এবং প্রস্রাব একটু ঘন ঘন হয়, বিশেষ করে শীতকালে, তাই তো?
জি।
এবং প্রস্রাবের সাথে একটু সিমেন্ট ক্ষয় যায়।
সিমেন্ট খাওয়ায়।
আচ্ছা, এবং গোসলে একটু অনীহা আছে, তাই তো?
জি।
এবং ভাইজানা যদি বন্ধুরা আপনারা একটু আমি উপরে দেখাচ্ছি না ওনাকে, কিন্তু ওনার পোশাক আশাক যদি দেখেন, ওনার পোশাক আশাক খুব গেট আপে থাকে। ওনার এই গেট আপের রোগীদের সাধারণত সালফার এবং নেট্টামিউর এই দুটো মেডিসিনকে বেশি কাভার করে। আর এই সালফার এবং নেট্টামিউরের সমষ্টি রূপ হচ্ছে এই নেট্টাম সালফ বা সোডিয়াম সালফাইড। তো আজকে আমার দাদাভাইকে 0/1, 0/2, 0/3 দিলাম। আমি আশা করি এই সোডিয়াম সালফাইটের অপ্রতুল ক্রিয়ায় দাদাভাইয়ের এই সমস্যা, গোপন পাটের সমস্যা দেখবেন 1.5 মাস পরে আমি ফলো আপ দিব, উনি ভালো হবে। তো দাদাভাই, আপনার যেসব আত্মীয় স্বজন মারা গেছে তাদের কথা মনে পড়লে তো প্রচণ্ড কষ্ট লাগে না?
জি।
প্রচণ্ড কষ্ট লাগে।
জি, প্রচণ্ড কষ্ট লাগে।
আচ্ছা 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 আচ্ছা, একটু গ্যাসও আছে শরীরে, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার সকালবেলা খারাপ লাগে তাই বলছেন, তাই তো?
জি।
ঘাম হয়, প্রচণ্ড ঘাম না?
জি, প্রচণ্ড ঘাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, এই যে এই কেসের এই কথার উপর ডিপেন্ড করে আমি দাদাভাইকে সোডিয়াম সালফেট দিলাম। আর আমি পুরো ব্যাখ্যা ভিডিওটার মানে যখন নেক্সট টাইম ফলো আপ দেবো পুরো ভিডিওর ব্যাখ্যাটা দেবো কেন দিলাম। তো বিশেষ একটা, ও আবার আপনার কি প্রতি বছর একবার জ্বর হয় না?
জি।
প্রতি বছর একবারই জ্বর হয়। তো ঠিক আছে। তো দাদাভাই, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, এতে কি আপনার কোনো সমস্যা আছে দাদা?
না, না, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে দাদা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ। মানে আমার ওষুধ। হ্যাঁ বন্ধুরা, তাহলে দাদাভাইকে আপনারা, ওনাকে পুরোটা দেখালাম না, কিন্তু আপনারা দোয়া করবেন এবং উনি যেন পুরোপুরি সুস্থ হয়। এবং উনি একবারে সুস্থ হয়েছিল, ওনার ঘা পাঁচটা সব ভালো হয়ে গেছে। এবং আপনারা দোয়া করবেন আমার জন্য এই একবারে উনি অনেক সুস্থ হয় এবং সামনের মাসে আমি ভালো ফলো আপ দিতে পারি।